দারুণ সাইজের মাছ দেখুন, সকাল সকাল তুলে নিয়েছে, 11টা বাজতে 10, 12টা বাজতে। নমস্কার সকল শিকারী বন্ধুদের, Indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে ব্যান্ডেল বজ পুকুর। আজকে রবিবার, তারই কি রেজাল্ট আপনাদের নেট দেখাবো সকলের, কোন টাইমে দেখাচ্ছি সে টাইমটা আমি বলে দেবো। আজকের এই পুকুরে সিট হয়েছে 9টা। পুকুরটি সপ্তাহে চলবে বৃহস্পতিবার, শনি ও রবিবার, 3 দিন চলবে সপ্তাহে। একদিনের একটি পাসের মূল্য 4000 টাকা, সরি 4000 টাকা। তো আজকে কি মাছ খেয়েছে সব নেটই দেখাবো আপনাদের। যদি আপনারা আসেন চিন্তা ভাবনা করে নিজেরা ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে তারপরে আসবেন, কাউকে দায়ী করবেন না, আমার কথায় আসবেন না। সঠিক চিন্তাভাবনা আপনার আসা না আসা টোটালটাই নির্ভর করে আপনার উপরে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন দর্শক বন্ধুরা, শিকারী বন্ধুরা। যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বিভিন্ন পুকুরের সঠিক খোঁজখবর পাওয়ার জন্য। তাহলে আবার দেখা হবে অন্য কোনো পুকুরের ভিডিও নিয়ে। দেখতে থাকুন শিকারী বন্ধু ও দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন পরিবার নিয়ে। টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন শিকারী বন্ধুরা। দারুণ সাইজের মাছ দেখুন, সকাল সকাল তুলে নিয়েছে, 11টা বাজতে 10, 12টা বাজতে 10।
হাঁটুকে হাত ঢুকালে চাপা মরে যাবে।
হ্যাঁ মরে যাবে। এই দেখুন আমার অনেক দিনের পরিচিত, একটু উপরে তোলা মাছটা, তোমার মুখটা সমেত আসুক।
ঠিক আছে,
এই দেখুন ভাইকে সেদিনকারও নিয়েছিলাম, দাঁড়া একটা ফটো নিয়ে নি মাছটার। কত নম্বর সিট এটা তোমাদের?
31 নম্বর,
31 নম্বর। এই যে ভাই তুলেছে, আগের দিন একটা তুলেছিল, আমি আসতে পারিনি।
আগের দিনও তুলে নিয়েছি। হ্যাঁ,
ঠিক আছে, 31 নম্বরে মাছ দেখালাম, 12টা বাজতে 10-এ তুলে নিয়েছে।
ওই পাড়েও সিট আছে আমার 17 নম্বর।
ওপারেও একটা আছে। এই যে দেখে নিন ভাইকে, ভালো করে দেখে নিন। ঠিক আছে, ঢুকে দাও নেটটা দেখাও।
ঠিক আছে, ওটা ধরে আছে বাবু, ছেড়ে দে বাবু, ছেড়ে দে।
এই যে দেখুন দাদাকে দেখে নিন।
খুব বেশি মাছ নেই সন্ধ্যা।
এই যে 4টে পেয়েছে বোধ হয় নাকি, রুই আছে, 3টে কাতলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বাজে অবশ্য 12টা।
হ্যাঁ, এটা বাঁধো, এটা বাঁধো।
3 কিলো হবে। মুখে হাত দাও, মুখে হাত দাও, গামছাটা সরাও এখন।
ও গামছা না সারালে, গামছা সারালে হবে না।
আমি ছবিটা তুলতে পারবো না, সরাও না গো।
ও ও সেইটা তো বলবে, আমি
তুমি হাতে ধরো না, হাতে ধরো, মুখে আঙুলটা দাও,
এই কিচ্ছু আঙুল দিতে হবে না।
মুখে আঙুল দাও, মুখে।
নম্বরে কি হয়েছে, একটা দুটো নাকি না নেট ভিজেছে, ওই যে দেখা যাচ্ছে। ওটা কি লাইলন টিকা? দাদারা লাইলন টিকা দিয়ে নেট ভিজিয়েছে। 19 নম্বর সিট এটা, বাজে এখন 12টা। দাদারা পায়নি, বাকিগুলো দেখি ঘুরে।
দাদা 16 নম্বর একটুখানি তোলুন। বাজে 12টা 5। দাদারা একটা রুইও পেয়েছে, একটা না দাদারা দুটো চারটে পাঁচটার মতো পেয়েছে। হ্যাঁ, পাঁচটার মতো পেয়েছে। এই যে দেখুন 12টা 5, একটা মৃগেল আছে। এই দাদারা বসেছেন। এই যে এনাদের আরও একটা টিম ওপারে বসেছে। দাদা টাটা। 14 নম্বর, 14 নম্বর নেট দেখবো, বাজে 12টা 5। কি পেয়েছে দাদারা? এই 14 নম্বর নেট দাদা দেখাচ্ছেন। এই দেখুন বাজে 12টা 5, ছোটো ছোটো কয়েকটা রুই পেয়েছে, 5-6টা। এই দেখুন ভালো করে। ঠিক আছে, ঠিক আছে, যথেষ্ট। একটা, এটা কত নম্বর? 12 নম্বরে যে একটা ছোট্ট রুই নেওয়া হয়েছে। তোমাদের কত নম্বর জানো? 11। 11 নেট দেখাবো। এই যে দেখুন 11-তে কে বসেছে, এই দেখুন। একটু দেখাও না গো, একটু দেখিয়ে দাও না। ওই তাই দেখাই। 11 নম্বরের নেট দেখছি, 12টা 5, 5 6 এইরকমই হবে। রুই পেয়েছে না কাতলা?
কাতলা, সব কটাই কাতলা আছে।
কাতলা, সব কটাই কাতলা আছে, চারটে, একটা লাইলন টিকা আছে। এই দেখুন ছোট ছোট। ঠিক আছে, ঠিক। 5 নম্বরের নেট দেখাচ্ছি। রাজারা বসেছে, রাজা ভাই, দীপ ভাইদের টিম পুরো। কটা পেয়েছে এটা তোলো না, হাতে তোলো, হাতে। এই যে রুই পেয়েছে একটা ভালো সাইজের, কাতলা ছোট ছোট 4-5টা পেয়েছে। 12টা 7, ঠিক আছে। 5 নম্বর। এই দাদা বসেছেন 22 নম্বরে। দেখি দাদাদের নেটটা। তাকান একটু কাকাবাবু। এই কাকাবাবু বসেছেন 22 নম্বরে। 22 তো আপনাদের? একটু নেটটা একটু দেখান না। বাজে 12টা 20। এই যে টোপ, সুজির টোপ চলছে, দেখে নিন। 22 নম্বরের নেট দেখাবো। রুই পেয়েছে সাইজে, একটুখানি তোলো না রুইটা দেখি। চারটে না তিনটে? না তিনটে, একটা ভালো সাইজের রুই আছে। এই দেখুন, এই দেখুন ভালো সাইজের রুই, তিনটে পেয়েছে 22 নম্বরে, 12টা 20। এই যে ছোটোবাবু আছে, ব্যান্ডেলের ছোটোবাবু।
এই যে পঞ্চাদা দেখতে এসছে আজকের। এই যে ব্যান্ডেলের ছোটোবাবু, আপনারা সবাই চেনেন, খুব নামি দামি লোক।
হ্যালো।
এই দেখুন রাঁধুনি, সেই রাঁধুনি। কত নম্বর দাদা? 34। দাদারা একটাও পেয়েছেন? নেট ভিজিয়েছে, ছোট ছোট রুই নাকি?
না, কাতলা আছে 200 250।
কাতলা আছে 200 250, দুটো একটা নাকি?
না, তিনটে।
তিনটে আছে। এই দেখুন নেট আর দেখালাম, ওই যে দেখা যাচ্ছে আবছা আবছা জলছবির মতো, একটু জুম করে দেখাই।
তিনটে কাতলা,
তিনটে কাতলা ছোট ছোট। কত নম্বর বললেন?
34।
34 নম্বর। এই দাদারা বসেছেন, এই দেখুন এখন বাজে গিয়ে 12:25। ঠিক আছে।